আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএল 2025-এর উদ্বোধনী ম্যাচ শুরু হচ্ছে আজ দুপুর 1টা 30 মিনিটে দুর্বার রাজশাহী এবং ফরচুন বরিশাল মধ্যকার, এবং সন্ধ্যার ম্যাচটি অনুষ্ঠিত হবে ঢাকা এবং রংপুর মধ্যকার। এখন এই দুপুরের যে ম্যাচটি অনুষ্ঠিত হবে দুর্বার রাজশাহী ফরচুন বরিশালের বিপক্ষে। এখন দুর্বার রাজশাহী দলের যে বিদেশি ক্রিকেটাররা আছে তাদের মধ্যে এখন পর্যন্ত মাত্র 3 জন ক্রিকেটার বাংলাদেশে এসে পৌঁছেছে। আর বাকি ক্রিকেটাররা যদি বাংলাদেশে এসেও থাকে সেটার কোনো আপডেট এখন পর্যন্ত পাওয়া যায়নি। এমনিতেও দুর্বার রাজশাহী যে তিনজন বাংলাদেশে এসেছে তাদের কথা তারা ফেসবুক পেজে তাদের যে অ্যারাইভ, যে তারা যে বাংলাদেশে এসে পৌঁছেছে সেটি কিন্তু তারা পোস্ট করেনি। অন্যান্য দল কিন্তু তাদের যে বিদেশি ক্রিকেটাররা বাংলাদেশে এসে পৌঁছাচ্ছে তাদের কিন্তু অবস্থান এবং কোন সময় আসছে সেটি কিন্তু তারা পোস্টের মাধ্যমে জানিয়ে দিচ্ছে, যার কারণে সেগুলো নিয়ে পরিষ্কার ধারণা পাওয়া গেছে। তবে দুর্বার রাজশাহীর সম্পর্কে আইডিয়া পাওয়া গিয়েছে দুর্বার রাজশাহীর যেই বিভিন্ন ভিডিও ফুটেজ থেকে দেখতে পেরেছি এখন পর্যন্ত তিনজন বিদেশি ক্রিকেটার এবং বিভিন্ন ইনসাইডারের তথ্য থেকে পেয়েছি যে দুর্বার রাজশাহীর তিনজন বিদেশি ক্রিকেটার এখন পর্যন্ত বাংলাদেশে এসে পৌঁছেছে এবং চিটাগং কিংসের দুইজন বিদেশি ক্রিকেটার বাংলাদেশে এসে পৌঁছেছে, সেটা চিটাগং কিংস গতকাল রাতেই অফিসিয়াল ফেসবুক পোস্টে ছবির মাধ্যমে তারা জানিয়ে দেয়। এবং পাশাপাশি খুলনা টাইগার্সের নতুন একজন সাইনিং অস্ট্রেলিয়ার একজন ক্রিকেটারকে তারা দলে ভিড়িয়েছে। এখনই তিন দলের হয়ে যে ছয়জন ক্রিকেটার বাংলাদেশে এসে পৌঁছেছে তারা কারা এবং তাদের পারফরমেন্সের বর্তমান পারফরমেন্স, টি-20 ইতিহাসের পারফরমেন্স, সেগুলো আপনাদের সামনে উপস্থাপন করব। প্রথমত যদি আগে চিটাগং কিংসকে নিয়ে কথা বলি, চিটাগং কিংসের বিদেশিদের মধ্যে মাত্র দুইজন বিদেশি এখন পর্যন্ত বাংলাদেশে এসে পৌঁছেছে। আগামীকালকে চিটাগং কিংসের খেলা রয়েছে। চিটাগং কিংসের দুই বিদেশির মধ্যে একজন বিদেশি হচ্ছে 24 বছর বয়সী আফগানিস্তানের বাহাতি ওপেনার ব্যাটসম্যান জোবায়েদ আকবরী। জোবায়েদ আকবরী মূলত ইমার্জিং এশিয়া কাপে ভালো পারফরমেন্স করেই কিন্তু এই বিপিএল চিটাগং কিংসের দলের হয়ে ডাক পেয়েছিল। সে এখন পর্যন্ত আফগানিস্তান জাতীয় দলের হয়ে 3টি টি-20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এবং সব ধরনের টি-20, ডোমেস্টিক টি-20 মিলে 27 টি-20 ম্যাচ খেলেছে। এই 27 টি-20 ম্যাচ খেলে সে এখন পর্যন্ত 708 রান করেছে, 27 অ্যাভারেজ এবং 122 স্ট্রাইক রেটে 6টি 50 আছে এবং বল হাতে সে যেহেতু পার্ট টাইম বোলিংও করে সে 15 ইনিংসে 12টি উইকেট শিকার করেছে। আর যেই ইমার্জিং এশিয়া কাপে পারফরমেন্স করে সে এখানে ডাক পেয়েছে, সেই ইমার্জিং এশিয়া কাপে সে এবার 4 ম্যাচ খেলে 137 রান করেছে, 34 অ্যাভারেজ এবং 131 স্ট্রাইক রেটে 2টি 50 আছে তার সেখানে। তারপর চিটাগং কিংসের আরও একজন ক্রিকেটার পরবর্তীতে গতকাল রাতে বাংলাদেশে পৌঁছায়। সেই ক্রিকেটারটির নাম হচ্ছে, গতকাল রাতে বলতে বেশ অনেক রাতেই কিন্তু বাংলাদেশে পৌঁছায়, সেই ক্রিকেটারটির নাম হচ্ছে অস্ট্রেলিয়ার বাহাতি ব্যাটসম্যান এবং leg spinner Thomas O'Connell. Thomas O'Connell এই 24 বছর বয়সী ক্রিকেটারের কেরিয়ার কিন্তু খুব বেশি একটা লম্বা না, 4টি লিস্টে এবং 8টি টি-20 ম্যাচ খেলেছে সে তার এই এত বছরের কেরিয়ারে, মানে এটা প্রফেশনাল ক্রিকেটের কথা বলছি। এছাড়াও তো বিভিন্ন আইসিসি স্বীকৃত ছাড়া অনেক লিগে সে খেলছে। তো যেটা বললাম যে 4টি লিস্ট এবং 8টি টি-20 ম্যাচ খেলেছে, 8টি টি-20 ম্যাচ খেলে সে মাত্র 5টি উইকেট শিকার করেছে 8 ইকোনমি রেটে। আর এই স্বীকৃত ক্রিকেটের বাইরে সে কিছুদিন আগে বাংলাদেশ, পাকিস্তান এ দল এবং বিগ ব্যাশের কয়েকটি টিম নিয়ে যখন ওই অস্ট্রেলিয়াতে একটি T20 top end T20 series আয়োজিত হয়েছিল সেখানে সে খেলেছিল। এই বাহাতি ব্যাটসম্যান এবং লেগ স্পিনার থমাস ওকনেল সেখানে সে 6টি ম্যাচ খেলে 109 রান করেছে, 36 অ্যাভারেজ এবং 136 স্ট্রাইক রেটে দুটি 50 করেছিল এবং বল হাতে সে সেখানে 4 ইনিংসে বল করে 3টি উইকেট শিকার করেছিল 8.50 ইকোনমি রেটে। এটাই এখন পর্যন্ত থমাস ওকনেলের কেরিয়ার। এই যে টুর্নামেন্টের কথা বললাম, এটা কিন্তু স্বীকৃত ক্রিকেটে আপনি কোথাও খুঁজে পাবেন না। তারপর এটা গেল চিটাগাং কিংসের দুজন ক্রিকেটারই এসেছে এখন পর্যন্ত, থমাস ওকনেল এবং জোবায়দ আকবরী। তারপর দুর্বার রাজশাহীর যে তিনজন ক্রিকেটার এসেছে এর মধ্যে একজন হচ্ছে গতকালকে রাত্রেই এসে পৌঁছেছে, সেটা হচ্ছে পাকিস্তানি 23 বছর বয়সী top order wicket keeper batsman Mohammad Haris. Mohammad হারিসকে কিন্তু অল্প কিছুদিন আগে তারা ফাইনাল করেছে, ঘোষণা দিয়েছিল। তারপরে মোহাম্মদ হারিস যে আসছে সেটা নিয়ে কথা বলেছিলাম আপনাদের সাথে। মোহাম্মদ হারিস এই 23 বছর বয়সী ক্রিকেটার এখন পর্যন্ত পাকিস্তানের হয়ে 6টি ওডিআই এবং 9টি টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এবং সব ধরনের টি20 মিলিয়ে সে 99টি টি20 ম্যাচ খেলেছে। 99 ম্যাচে সে 2201 রান করেছে, 23 অ্যাভারেজ এবং 146 স্ট্রাইক রেটে, 14টি 50 আছে তার নামের পাশে। আর একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে সে রিসেন্টলি চ্যাম্পিয়ন্স টি20 কাপ খেলেছে পাকিস্তানের ডোমেস্টিক টুর্নামেন্ট, সেখানে সে 9 ম্যাচ খেলে 269 রান করেছে, 33 অ্যাভারেজ এবং 151 স্ট্রাইক রেটে, সেখানে তার 3টি 50 আছে। তার মানে দুর্দান্ত ফর্মে আছে এই মোহাম্মদ হারিস, যার কারণে কিন্তু সে এসেই তার পারফর্ম করার সম্ভাবনা বেশি এবং দুর্বার রাজশাহী দলের সবচেয়ে বড় ক্রিকেটারটির নামও হচ্ছে মোহাম্মদ হারিসই। তারপর মোহাম্মদ হারিস ছাড়াও জিম্বাবুয়ের 30 বছর বয়সী বাঁহাতি ব্যাটসম্যান এবং লেগ স্পিনার মানে লেগ স্পিনিং অলরাউন্ডার রায়ান বালও বাংলাদেশে এসে পৌঁছেছে। রায়ান বাল এখন পর্যন্ত জিম্বাবুয়ের হয়ে 3টি টেস্ট, তারপর 52টি ওডিআই এবং 87টি টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এবং সব ধরনের টি20 ক্রিকেট মিলিয়ে সে 142টি ম্যাচ খেলেছে। 142 ম্যাচে সে 2560 রান করেছে, 28 এভারেজ এবং 127 স্ট্রাইক রেটে। তার নামের পাশে 9টি 50 আছে এবং বল হাতে সে যেহেতু একজন লেগ স্পিনার 90 ইনিংসে 73 উইকেট শিকার করেছে 7.01 ইকোনমি রেটে। এবং একদম রিসেন্ট পারফরমেন্সের কথা বললে এবছর অর্থাৎ 2024 সালে সে জিম্বাবুয়ে জাতীয় দলের হয়ে 15টি টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে, সেখানে সে 15 ম্যাচে 189 রান করেছে, 14 এভারেজ এবং 126 স্ট্রাইক রেটে এবং বল হাতে সে 5 ইনিংসে বল করে 6টি উইকেট শিকার করেছে 5.92 ইকোনমি রেটে। মোটামুটি রায়ান বাল মোটামুটি ফর্মে আছে বোলিংয়ে, ব্যাটিংটার অবস্থা খুব একটা ভালো নয়। 2024 সালে মাত্র 14 এভারেজ ব্যাট করেছে, যদিও স্ট্রাইক রেটটা ভালো 126। তারপর দুর্বার রাজশাহীর তৃতীয় ক্রিকেটার হিসেবে বাংলাদেশে এসে গতকালকে পৌঁছেছে। কোন সময় পৌঁছেছে সেটার কোনো আপডেট নেই, তবে এসে পৌঁছেছে। সেটা হচ্ছে শ্রীলঙ্কার 27 বছর বয়সী pace bowling allrounder Lahiru Samarakoon. সে মূলত একজন বাঁহাতি ব্যাটসম্যান এবং ডানাতি মিডিয়াম পেসার। সে এখন পর্যন্ত শ্রীলঙ্কার একটি টি20 ইন্টারন্যাশনাল ম্যাচ খেলেছে এবং সব ধরনের টি20 মিলিয়ে মোট 62টি টি20 খেলেছে। এই 62 টি20 ম্যাচ খেলে সে 734 রান করেছে, 17 এভারেজ এবং 136 স্ট্রাইক রেটে। আর বল হাতে সে 51 ইনিংসে বল করে 55টি উইকেট শিকার করেছে। মোটামুটি তার ক্রিকেট কেরিয়ার মোটামুটি চলনসই। এটা গেল দুর্বার রাজশাহীর সর্বশেষ নাম। এখন খুলনা টাইগার্সের কথাটা যেটা বলছিলাম ভিডিও শুরুতে, যে খুলনা টাইগার্সের অস্ট্রেলিয়ান একজন ক্রিকেটারকে তারা দলে ফিরিয়েছে, গতকাল সন্ধ্যে কনফার্ম করেছিল এবং গতকাল রাতে মধ্যরাতে বাংলাদেশ এসে পৌঁছেছে অস্ট্রেলিয়ান উইলিয়াম বস্তিত। উইলিয়াম তার এখন পর্যন্ত ইন্টারন্যাশনাল ডেবিউ হয়নি। সে 28টি ফার্স্ট ক্লাস ম্যাচ, 14টি লিস্টে এবং 11টি টি-20 ম্যাচ খেলেছে। 11টি টি-20 ডোমেস্টিক টি-20 ম্যাচও তার পারফরমেন্স খুব একটা ভালো না, মাত্র 102 রান করেছে এবং একটি উইকেট শিকার করেছে। তবে রিসেন্টলি যে নেপালের যে একটি প্রিমিয়ার লিগ হলো এনপিএল এ সে ভালো খেলে খেলে এসেছে, অলরাউন্ডিং পারফরমেন্স করেছে। সে যেহেতু একজন মিডল অর্ডার ডানাতি ব্যাটসম্যান এবং রাইট আর্ম অফ ব্রেক মানে অফ স্পিনার বোলার, সে সেই টুর্নামেন্টে মোট 60টি ম্যাচ খেলেছে নেপাল প্রিমিয়ার লিগে, যেটা কিছুদিন আগে শেষ হয়েছে। সেখানে 7 ম্যাচ খেলে 194 রান করেছে, 38 অ্যাভারেজ এবং 119 স্ট্রাইক রেটে এবং 2টি 50 রয়েছে এবং বল হাতেও ভালো বোলিং করেছে, 7 ইনিংস বল করে 9টি উইকেট শিকার করেছে 6.83 ইকোনমি রেটে। তাই এই ইনফর্ম ক্রিকেটার, যার ব্যাটিংয়ের কথা বললে 38 অ্যাভারেজ, দুর্দান্ত অ্যাভারেজ ব্যাটিং করছে, যদিও স্ট্রাইক রেটটা চলনচই মানে 119 মানে অর্থাৎ বলতে গেলে 120 ছুঁই ছুঁই, বল হাতেও ভালো বোলিং করে এসেছে, 9টি উইকেট শিকার করেছে, ইকোনমি রেটটাও ভালো 6.83। তো সর্বশেষ আপডেট হচ্ছে যে খুলনার হয়ে একজন ক্রিকেটার, দুর্বার রাজশাহীর হয়ে 3জন ক্রিকেটার এবং চিটাগং কিংসের হয়ে 2জন ক্রিকেটার বাংলাদেশে ইতিমধ্যে এসে পৌঁছেছে। এখন পর্যন্ত আপডেট অনুযায়ী 6জন ক্রিকেটার এসেছে। যখন আমি ভিডিওটা শ্যুট করছি এখন বর্তমানে ভোর রাত 4টা বাজে, ভিডিওটা পাবলিশ হতে কিছু সময় লাগবে আপনাদের সামনে আসতে আসতে। তারপর এই হচ্ছে এই তিন দলের আপডেট, 6জন ক্রিকেটার এসেছে। এর বাইরে যদি এই দলের হয়ে আরও নতুন কিছু ক্রিকেটার দলের সাথে যোগ দেয় তাহলে সেটির আপডেট আমি ভবিষ্যতে মানে আজকে বা অথবা আগামীকালকের মধ্যে জানিয়ে দিব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, স্পোর্টস দৈনিক চ্যানেলের পাশে থাকুন। আল্লাহ হাফেজ।